জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, পোড়া দুপুরের তৃষ্ণাজনিত ভুলে। নুড়ি ও পাথরে হাঁটা হলো একটানা, কিছু বিশ্রাম চেয়েছিল কালো ডানা। ছায়া জলে স্নান পুরনো বসন খুলে, জড়িয়ে পড়েছি তোমার চোখের নীলে, মনে হয় যেন চোখেরই ভিতরে ছিলে। মেঘে অরণ্যে ডালপালা চিরে চিরে, কত খোঁজাখুঁজি কুসুম কোরক ছিঁড়ে, পাঁকেও কাদায় হাঁটু জলে খালে ঝিলে, জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে। তুমি যেন গাছ আছো যথেচ্ছ ফুলে, তোমার আঙুলে ক্ষতবিক্ষত ক্ষোভ, সব গন্ধকে গায়ে মাখবার লোভ, আমার বিছানা তোমার মর্মমূলে। কি চমৎকার, একই পংক্তির বহু ব্যবহার একই কবিতার মধ্যে। তা কোনোভাবেই পুনরাবৃত্তি মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে পুনরাগমন। এই দুয়ের মধ্যে তো তফাৎ আছে, আবৃত্তি আর আগমনের মধ্যে। শুরু করছেন জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, পোড়া দুপুরের তৃষ্ণাজনিত ভুলে। তৃষ্ণাজনিত ভুল, কি চমৎকার ব্যবহার। কিন্তু যখন দ্বিতীয় স্তবকে আসছেন, লিখছেন জড়িয়ে পড়েছি তোমার চোখের নীলে, মনে হয় যেন চোখেরই ভিতরে ছিলে। কি চমৎকার উপমা।